নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় সপ্তম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর পার্ট ওয়ান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় সপ্তম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন saq প্রশ্ন উত্তর part two. ভিডিওটি ভালো কি বলা হচ্ছে? প্রথম, মনরো রীতি কি? মার্কিন রাষ্ট্রপতি জেমস মনরো আঠারোশো তেইশ খ্রিস্টাব্দের ডিসেম্বরে এক ঘোষণায় বলেন যে আমেরিকা আমেরিকাবাসীর জন্য, আমেরিকায় কোনো ইউরোপীয় ব্যবস্থা কায়েম হলে আমেরিকা তা মেনে নেবে না। এই ঘোষণাই মনরো রীতি নামে পরিচিত। এরপর আটলান্টিক সনদে স্বাক্ষরকারী দেশ ও ব্যক্তি কারা ছিলেন? ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল এবং মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্টের মধ্যে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দোই আগস্ট আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়। এরপর কখন দ্বিমেরু বিশ্বের উদ্ভব ঘটেছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে দ্বিমেরু বিশ্বের উদ্ভব ঘটেছিল। এরপর ঠান্ডা যুদ্ধ কথাটি প্রথম কে ব্যবহার করেন? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ষোলোই এপ্রিল দক্ষিণ ক্যারোলিনা প্রদেশের কলম্বিয়া শহরে এক ভাষণে মার্কিন কূটনীতিবিদ বার্নার্ড বারুচ প্রথম ঠান্ডা যুদ্ধ কথাটি প্রকাশ্যে ব্যবহার করেন। এরপর ফাল্টন বক্তৃতা বলতে কী বোঝায়? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের পাঁচই মার্চ ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী চার্চিল আমেরিকার মিসৌরি প্রদেশের ফাল্টনের ওয়েস্টমিনিস্টার কলেজে প্রদত্ত এক ভাষণে মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়ে বলেন যে ইউরোপের এক বিস্তীর্ণ অঞ্চল এখন সোভিয়েত লৌহ যবনিকার অন্তরালে চলে গেছে এবং এখনই প্রতিরোধ গড়ে তুলতে না পারলে সারা ইউরোপ একদিন সোভিয়েত রাশিয়ার দখলে চলে যাবে। ইতিহাসে যা লৌহ যবনিকা তত্ত্ব বা ফাল্টন বক্তৃতা নামে খ্যাত। এরপর ফাল্টন বক্তৃতা কে কবে প্রদান করেন? ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের পাঁচই মার্চ আমেরিকার মিসৌরি প্রদেশের ফাল্টনের ওয়েস্টমিনিস্টার কলেজে ফাল্টন বক্তৃতা প্রদান করেন। এরপর চার্চিল কে? উইনস্টন চার্চিল ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। এরপর ট্রুম্যান কে ছিলেন? কবে তিনি তার নীতি ঘোষণা করেন? হ্যারি ট্রুম্যান ছিলেন মার্কিন রাষ্ট্রপতি। তিনি উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে বারোই মার্চ তার নীতি ঘোষণা করেন। এরপর ট্রুম্যান নীতি কী ছিল? সোভিয়েত রাশিয়ার আগ্রাসন প্রতিরোধে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের বারোই মার্চ মার্কিন কংগ্রেসে রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান ঘোষণা করে করেছিলেন যেসব জাতি সশস্ত্র সংখ্যালঘুদের আক্রমণ বা বিদেশি রাষ্ট্রের আক্রমণের প্রতিরোধে নিয়োজিত তাদের আমেরিকা আর্থিক ও সামরিক সাহায্য করবে। এই রীতি ট্রুম্যান নীতি নামে পরিচিত। এরপর বেষ্টনী নীতি কী?
সমাজতান্ত্রিক চ্যালেঞ্জ তথা সোভিয়েত সম্প্রসারণ মোকাবিলায় প্রখ্যাত মার্কিন কূটনীতিবিদ জর্জ এফ ক্যান্নান উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে মিস্টার এক্স ছদ্মনামে ফরেন অ্যাফেয়ার্স পত্রিকায় সোভিয়েত কার্যকলাপের উৎস নামে এক প্রবন্ধ লেখেন। আমেরিকান সরকারের উচিত সোভিয়েত প্রভাব যে সকল অঞ্চলে বিদ্যমান তাকে সেখানে সীমাবদ্ধ রাখা। এই নীতি বেষ্টনী নীতি বা পলিসি অফ কন্টেইনমেন্ট নামে পরিচিত। এরপর মার্শাল পরিকল্পনা কবে কেন ঘোষিত হয়? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পাঁচই জুন মার্শাল পরিকল্পনা ঘোষিত হয়। এর মূল উদ্দেশ্য ছিল যুদ্ধবিধ্বস্ত ইউরোপের অর্থনৈতিক পুনরুজ্জীবন ঘটানো। এরপর মার্শাল পরিকল্পনা কি? অর্থনৈতিক দুরবস্থার সুযোগে যাতে যুদ্ধবিধ্বস্ত ইউরোপে সাম্যবাদের প্রভাব বিস্তৃত না হয়, সেই কারণে এই অঞ্চলের অর্থনৈতিক পুনরুজ্জীবনের জন্য মার্কিন পররাষ্ট্র সচিব জর্জ সি মার্শাল উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পাঁচই জুন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রদত্ত এক ভাষণে মার্কিন সাহায্যের এক পরিকল্পনা ঘোষণা করেন। তাঁর এই প্রস্তাব মার্শাল পরিকল্পনা নামে পরিচিত। এরপর মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কী ছিল? মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য ছিল এক, আর্থিক সাহায্যদানের মাধ্যমে সংশ্লিষ্ট দেশগুলিকে সোভিয়েত রাশিয়ার প্রভাবের বাইরে রাখা। দুই, মার্কিন ব্যবসা বাণিজ্যের পথ সুগম করা। তিন, মার্কিন পরিকল্পনা গ্রহণকারী রাষ্ট্রগুলিকে নিয়ে একটি অনুগত রাষ্ট্রজোট গঠন করা ইত্যাদি। এরপর ন্যাটো কবে গঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের চৌঠা এপ্রিল ন্যাটো গঠিত হয়। এরপর ন্যাটো এর পুরো নাম কি? North Atlantic Treaty Organization. এরপর ন্যাটো সামরিক জোটের কয়টি ভাগ ছিল? ন্যাটো সামরিক জোটের ভাগ ছিল দুটি, যথা গোয়েন্দা দপ্তর এবং নিরাপত্তা দপ্তর। এরপর সিয়াটোর পুরো নাম কি? South East Asia Treaty Organization. এরপর কবে কি উদ্দেশ্যে মেটো গঠিত হয়? মধ্যপ্রাচ্যের তেল সম্পদের উপর কর্তৃত্ব স্থাপন এবং ওই অঞ্চলে সোভিয়েত রাশিয়ার প্রভাব প্রতিহত করার জন্য উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে ব্রিটেন, ইরাক, ইরান, তুরস্ক ও পাকিস্তানকে নিয়ে গঠিত হয় মেটো। এরপর মেটো পরে কী নামে পরিচিত হয়? মেটো পরে বাগদাদ চুক্তি নামে পরিচিত হয়। এরপর সেন্টো কি? মধ্যপ্রাচ্যে তেল সম্পদের উপর কর্তৃত্ব স্থাপন এবং ওই অঞ্চলে সোভিয়েত রাশিয়ার প্রভাব প্রতিহত করার জন্য উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে ব্রিটেন, ইরাক, ইরান, তুরস্ক ও পাকিস্তানকে নিয়ে গঠিত হয় মেটো, যেটা মিডল ইস্ট ট্রিটি অর্গানাইজেশন নামে পরিচিত বা বাগদাদ চুক্তি। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে ইরাক এই চুক্তি থেকে বেরিয়ে গেলে এটির নাম বদল করে রাখা হয় সেন্টো, সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন। এই সংস্থার দপ্তর বাগদাদ থেকে আঙ্কারায় স্থানান্তরিত হয়। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।